বলছেন সব কিছু সেইভাবেই দিছে এবং ভাই তার যতটুকু সাধ্য মতো আমি বলছি সব কিছু আমার মনের মতো করেই দিছে। হ্যাঁ, এটা নিয়ে আমি তার উপরে খুবই খুশি হয়েছি, এই জন্য হ্যাপি আর কি।
আচ্ছা, প্রথমত জি, আমাদের ক্লায়েন্টের উপরে যদি কিছু বলতেন ভাইয়া।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন ফেমাস ফার্নিচারে এবং ভাই একজন খুবই আন্তরিক এবং ভালো মনের একজন মানুষ, তার সাথে এসে কথা বলবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আপনারা সবাই শোরুমে এসে দেখে যাবেন।
আচ্ছা ভাই, আপনার বাসা?
অনলাইন আপনাদের টিকটকের মাধ্যমে দেখে এখানে আসছি।
জি
হ্যাঁ, এবং আপনাদের ফার্নিচার দেখে পছন্দ হয়েছে, শোরুম ভিজিট করে।
জি। আসসালামু আলাইকুম। আজকে 5-6টা ফার্নিচার আমরা ডেলিভারি করতেছি। এটা হচ্ছে আপনার গোপালগঞ্জে। আর ফাইনালি ভাই আমাদের শোরুমে ভিজিট করে ফার্নিচারগুলো অর্ডার করছিল। অর্ডার করার পরে ফাইনালি আজকে ডেলিভারি যাচ্ছে। আমি আপনাকে একটু পরে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আর ভাইয়ের মুখে একটু শুনতে চাই আমাদের ফার্নিচারগুলো কীরকম ছিল। আর যারা আমরা অনলাইনে বিজনেস করি, আমাদের আসলে উপরে ক্লায়েন্ট রাস্তা রাখতে পারে কিনা, তারা বাইরে থেকে মুখ থেকে শুনবো একটু আপনারা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমাদের ভিডিওগুলো আপনি আসলে আমাদের দোকানে কীভাবে আসছেন?
জি, আপনি অনলাইন আপনাদের টিকটকের মাধ্যমে দেখে এখানে আসছি।
জি
হ্যাঁ, এবং আপনাদের ফার্নিচার দেখে পছন্দ হয়েছে, শোরুম ভিজিট করে।
জি
দেন তারপরে আপনাদের যেভাবে আপনারা বলছেন আমি সেইভাবে সব কিছু পাইছি এবং সব কিছু দিয়ে আমি হ্যাপি আর কি।
জি। আমাদের ক্লায়েন্টের উপরে যদি কিছু বলতেন ভাইয়া।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন ফেমাস ফার্নিচারে এবং ভাই একজন খুবই আন্তরিক এবং ভালো মনের একজন মানুষ, তার সাথে এসে কথা বলবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আপনারা সবাই শোরুমে এসে দেখে যাবেন।
আচ্ছা ভাই, আপনার বাসার ফার্নিচারগুলো আমরা যেভাবে অনলাইনে করে মানে ভিডিও মানে যেভাবে ডেলিভারি করে থাকি, আমাদের লোকজনগুলা কীভাবে একটু বলবেন আর কি, আমি একটু কাছ থেকে দেখাবো আর কি। এই যে ওনার ফার্নিচারগুলো হচ্ছে যে এগুলো আর কি ফাইনালি ডেলিভারি যাচ্ছে। দেখেন, যাওয়ার আগে দেখেন ফার্নিচারগুলো আমাদের লোক খুব যত্ন সহকারে আমরা ফার্নিচার করে থাকি আর কি। যারা আমাদের অনলাইন দেখে অর্ডার করেন, ঠিক সব ফার্নিচারগুলো আমরা এরকম যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। ভাইয়া, তাতে কোনো ঘাটতি আছে কিনা আমাদের যে লোকগুলো?
না না, আপনি যেভাবেই বলছেন সব কিছু সেভাবেই দিছে এবং ভাই তার যতটুকু সাধ্য মতো আমি বলছি সব কিছু আমার মনের মতো করেই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নিয়ে আমি তার উপরে খুবই খুশি হয়েছি, এই জন্য।
আচ্ছা, প্রথমত বলি, উনি আমাদের থেকে একটা ম্যাট্রেস, একটা খাট, একটা আলমারি, একটা ডাইনিং টেবিল, একটা ড্রেসিং টেবিল। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাবো। দেখেন, এই হচ্ছে ওনার ফার্নিচারগুলো। আমাদের লোক খুব যত্ন সহকারে একদম ওনার বাসায় পৌঁছে দেবে আশা করি। এই দেখেন ফার্নিচার গাড়িটা লোড হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরেই ওনাদের উদ্দেশ্যে রওনা করবে আর কি, গোপালগঞ্জের উদ্দেশ্যে। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, দেশে এবং দেশের বাইরে প্রবাসে আছেন ভাইয়েরা, চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ের সাথে ডান পাশে FAMOUS furniture. এটা হচ্ছে এই যে বসিলা ব্রিজ, এই যে এটা হচ্ছে বসিলা ব্রিজ, ব্রিজ পার হয়ে আসলে ঠিক অপোজিটে আমাদের দোকান FAMOUS furniture. এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আজকে ছিল।